আকর্ষণীয় লুকে মুগ্ধতা ছড়াচ্ছেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এর পিছনে নৈপথ্য এবং কারিগর হল মাহফুজ কাদেরী। দেখা যাচ্ছে রিয়াল ভালোবাসা, একে অপরের প্রতি ভালোবাসার বহিঃপ্রকাশ। অভিনয়ের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমেও বেশ সরব নায়িকা অপু বিশ্বাস। মাঝে মধ্যে তিনি ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দেন নতুন নতুন লুকে। এবার কালো পোশাকে ভক্ত অনুরাগীদের মাঝে ধরা দিয়ে মুগ্ধতা ছড়াচ্ছেন। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে কালো পোশাকে কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে তাকে খোলা চুলে মুগ্ধ হয়ে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখা যায়। ফটো শেয়ার করে অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন, ড্রামা কুইন না হয়ে ডিভা কুইন হও। এদিকে নেটিজেনরা কমেন্ট বক্সে অপুর রূপের বেশ প্রশংসাও করছেন। মনিয়া জাহান তিনি লিখেছেন, বিউটি কুইন এ অনেক সুন্দর লাগছে আপনাকে। আরেকজন লিখেছেন, এই পিক গুলাই সত্যি দেখতে ভালো লাগে আপনাকে, অসাধারণ। এভাবেই এই নায়িকা প্রায় সময় নতুন নতুন পিক আপলোড দিয়ে ভক্তদের মন জয় করেন। জানা গেছে যে বিজ্ঞাপনের প্রমোশনের জন্যই ফটোশ্যুটে প্রায় সময় ব্যস্ত সময় পার করেন এই নায়িকা। তখনই এবং দারুণ সব ক্যামেরাবন্দি ফটোগুলো শেয়ার করেন ফেসবুকে। মুহূর্তের মধ্যেই ভক্তরা লুফে নেয় সেই ফটোগুলো। অপরদিকে চিত্রনায়িকা শবনম বুবলির একমাত্র সন্তানকে নিয়ে ব্যস্ত সময় পার করছেন অপু বিশ্বাসের স্বামী শাকিব খান। কেননা গত একুশে মার্চ ছিল শাহজাদ খান বীরের শুভ জন্মদিন। সেখানে বাবা শাকিব খানের সঙ্গে কেক কাটতে দেখা গিয়েছে যে শেহজাদ খান বীরকে। অপু বিশ্বাস কুড়ি টাকার কাবিন দিয়ে দুই হাজার ছয় সালের পরিচিত লাভ করেন। এর আগে কাল সকালে সিনেমায় পার্শ্ব চরিত্র দিয়ে কেরিয়ার শুরু করেন। সিনেমাটি পরিচালনা করেন আমজাদ হোসেন। এরপর শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে নিয়মিত হন অপু বিশ্বাস। বাহাত্তরটিরও বেশি সিনেমা করেছেন শাকিব অপু। অনেকদিন পর এমন নিয়মিত জুটি বাংলা মানুষ দেখতে পায় না। কেরিয়ারের জনপ্রিয়তার তুঙ্গে তখন ছিলেন অপু বিশ্বাস, কারণ তখন শাকিব খান মানেই অপু। সমালোচকদের মতে সালমান শাহ, শাবনূর এরপর একটা সফল জুটি ছিল শাকিব এবং অপু বিশ্বাসের। দুই হাজার সতেরো সালে শাকিব খানের সঙ্গে জুটি বেঁধে বাহাত্তরটি চলচ্চিত্র মুক্তি পায় এই নায়িকার। তারপর সিনেমা থেকে প্রেম, প্রেম থেকেই বিয়ে। বিবাহিত জীবনের দুটি বছর হতে না হতেই এক বছরের মধ্যে বিয়ে করেন নায়িকা শবনম বুবলিকে। বসগিরি সিনেমায় লন্ডন গিয়েছিলেন দুজন। সেখানেই শুটিং করতে করতে ভালোবাসা, ভালোবাসা থেকেই বিয়ে। সম্প্রতি শুনেছিলাম অপু বিশ্বাসের সঙ্গে শাকিবের বিচ্ছেদ ঘটেছে।